আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে Barisaler Apa ভালো আছি। দেশে বা দেশের বাইরে যে যেহেন দিয়ে মোর চ্যানেলটা আজকে নতুন দেখেন, সবাই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল বাটনটা চাপ দেবেন, ফুল ভিডিওটা দেখে কমেন্ট করে জানাইবেন কিন্তু। আর দেখার শুরুতে কিন্তু লাইক দিতে ভুলবেন না। তো এখানে যে বেন্যাকাল উঠেই মোরা বাইরে যাবো আর কমে যাবো সেটা জানতে হলে ফুল ভিডিও কিন্তু লগেই থাকবেন। আর এই দেখেন যে কি অবস্থাটা হয়েছে, মানে ভিডিওটা যে কোন সময় যেরকম লম্বা হয়েছে মুই সেটা বুঝতেই পারি নাই। কারণ ভিডিওটা করলাম ঠিক, পরে এডিট করতে আইয়ে দেখি যে ভিডিওটা এরকম লম্বা হয়ে গেছে, কেমনটা লাগে আর মেজাজটা গরম হয় না কন। একটা জিনিসও যদি ঠিক মতো হয়, যে কোনো কাম হরতে যাবো উল্টো পাল্টা হইয়েই যাইবে আর কি। এত কষ্ট করে ভিডিওটা বানাইলাম যে বাইরে কমে যায় সেটাই আপনাগুলোকে পুরোটা শেয়ার হরমু। তো ভিডিওটা সুন্দর হতে যাই দেখেন এই অবস্থা হয়ে গেছে, কেন যে বেশি সুন্দর হতে গেলে যাওয়ায়। তো মোর অবস্থা হয়েছে ইয়ে বেশি সুন্দর হতে গেছি, মানে ভালো করে ভিডিওটা করতে গেলাম, ভালো করে ভিডিও করতে যাইয়া দেখেন কি অবস্থা হয়ে গেছে, হয়ে গেছে লম্বা। তার মাথাটাই মনে হয় কাকাল গরম হয়ে গেছে। তো কী করবো, তারপরে দেখা যায় এডিট করে ছেড়ে দিলাম। আপনারা একটু কষ্ট করে সবাই দেখে লইয়েন। তো মুই কিন্তু বোরকা পিন্ধে হেলাইছি, বোরকা পিন্ধে মুখটু কাটকাই হেলাইছি। আর মোরা এই যে বাইরে যামু, আর জালনা জলনা যে মেজা আসলে সব কিছু বন্ধ করে দিছি, কারণ কখন কি আমু হার তো আর ঠিক নাই। কারণ আজকাল তো আবার হঠাৎ করে মেঘটা শুরু হয়ে যায়, ঝড় বৃষ্টি, যে কোনো সময় বৃষ্টি শুরু হইতে লিগিয়া জালনা টালনা সব কিছু একাল বন্ধ টন্ধ করে বারান্দা টান্দা সব কিছু লাগাই টেগাইয়ে দিছি। তো ফুল ভিডিও কিন্তু লগে থাকবেন যে মোরা কমে যায় হেডেই দেখবেন। তো এই তো বাইরেই গেছি বাইরে, তা আপনাকে ভাইয়ে আর মাইয়ের হাত যে সামনে আড়ে, আর আপনার ভাইয়ের লগে কোনো হান যদি যাইতে লই তো হেথায় এক মাইল সামনে আর মুইথেই এক মাইল পিছে। তো এরপর তো যাই এই যে অটো তুলতে গেলাম, এখানে যাইও দেখেন এই একই অবস্থা, মানে ক্যামেরাটা যে কেমনে কি হয়েছে কিছুই বুঝতে পারলাম না। এখানে যে সেই ক্যামেরাটা খাড়াই ভিডিও হয়েছে, মানে মনটায় যা কয় হ্যাঁ আর কইতে পারি না, এখন কি কমু। এখন তো ভিডিওটা হয়ে গেছে এরকম, এখন তো কোনো মানে প্রকারই তো আর এটা ওই পাতালে বানাইতে পারবো না, লম্বা তো হয়ে গেছে গেছে। দেখতে দেখতে কিন্তু মোরা এই যে আইয়ে পড়ছি কাছাকাছি। তো কাছাকাছি বলতে আর কি যে খেওয়া পাড়ামু, সেই খেয়া ঘাটের কাছাকাছি আইয়ে পড়ছি। কারণ মোকে যাইতে হইলে আবার দেখা যায় খেওয়া পাড়ান লাগবে। গ্রামের নান কারণ যে ঢাকার শহর থাকতেও দেখা যায় গ্রামের ফিল অনুভব করি, কারণ যে এলাকায় থাই একবারে গ্রামের নান, চারিপাশে যে দেখেন গাছপালা নদী নালা সবই কিন্তু আছে, কোনোটাই কিন্তু কমতি নাই। তোমরা তো যাইতেছে আর আপনার ভাইয়ে হে বইছে সামনে আর মুই মাইয়েগুলোই বইছে পিছে। তো দেখতে দেখতে আইয়ে কিন্তু পড়ছে এই যে খেয়াঘাট। তো খেয়াটা পাড়াইয়া ঢাকা যদি যাওয়া লাগে তাহলে এই খেয়াটা পাড়াই গেলে তাড়াতাড়ি যাওয়ান যায়, আর যদি ঘুরে যায় তাহলে বেশি সময় লাগে। তাহলে আপনাকে ভাইয়ে কয় যে এই খেয়া পাড়াইয়ে এই যে লও তাড়াতাড়ি। এইপর তাই দিয়ে যে খেয়াঘাটের সামনে মানের আর অভাব নাই, ওই যে মানুষ সব কারে দিয়ে খাড়াই রইছে, সবাই উঠবে খেয়ার মধ্যে। তো মোর তো খেয়া উঠতে দেখা যায় মাইয়েগুলো ইয়ে ভয়, কারণ এরা তো সাঁতার জানে না একজনেও। আর মুই তো বোরকা টোরকা পেঁচাই টেঁচাই কাল মুখ টুক বান্ধে টিন্ধে লইছি।
তো যাই হোক, আল্লাহ বিল্লাহ হরতে হরতে সেইবার খেয়াটা কোনো রকম পাড়াইছি, পাড়াই আইয়া সেইপর তো উঠছি বাসে। বাসে হ্যাঁ আপনাগুলো ভিডিও করতে পারি নাই। বাসে উঠতে বাসে কোনো আবার নামছি, নামিয়ে আনে যে বাসায় যাই। তো এই কিন্তু এই যে মিরপুর যে স্টেডিয়াম আছে, ঢাকায় যে মিরপুর ক্রিকেটের যে স্টেডিয়াম খেলে, সেই স্টেডিয়ামের এই যে পাশ দিয়ে যাই। আর পুরন স্মৃতি মানে স্মৃতিগুলো দেখা যায় মনে করি, কারণ এই এলাকায় আগে থাকছি, এইসব এলাকায় সব জায়গায় এমন কোনো জায়গা জানি না ঘুরছি। মোর এক বান্ধবী আলহে দুই বান্ধবী একসাথে সব জায়গায় ঘুরছি, এইসব মানে জায়গায় বেশি ঘুরছি। এখানে বিকাল হইলে আইয়ে যে ফুচকা খাইছি, দই ফুচকা, তারপর ঝালমুড়ি, কারণ সন্ধ্যার পর না আমি হাঁটছি আর এই যে টুকটাক সব কিছু কিনছি আর খাইছি। তো এই যে মাইয়ের লগে কই, আর আপনার ভাইয়ে তো যে সামনে বইছে ড্রাইভারের লগ দেয়া। তো দেখতে দেখতে আইয়ে পড়লাম যে বাসায় আওয়ার কথা, সেই বাসায় আইসি, তো কমে আইসি, এটি আপনার লাগে এখন কমু। তাই চলে মোর ভাসুরের বাসায়, মোর ভাসুরের নাতি রয়েছে জন্মদিন আজগো। তা মুই তো আমু না, তো পরে আপনার ভাইয়ে হেজোর হয়ে কয় যে লও যাওয়াই লাগবে, বারবার কয়। তা মুই চিন্তা যাক জায়গায় গেলে তো একবার খালি যাওয়া যায় না, কিছু না কিছু তো লইয়েই যাওয়া লাগে। আর এই মুহূর্তে তো টাকা পয়সা নাই, তা আপনার ভাইয়ের করলাম থাকিয়ে যাওয়া লাগবে না। তা না মোরে ভাসুর, তারপর ভাসুর যেটা সবাই দেখা খুব ভালো পায়, হেরা মানে বারবার ফোন দেয় মাইয়েগুলো ইয়ে যাওয়ার লাগিয়ে। পরে হ্যাঁ অনেক রিকোয়েস্টের পর গেলাম। তো এই নিয়ে যে বার্থডের কেক আনছে, তো হিরে আবার সবাই দেখে ওই যে দোতলা না তিনতলা কেক। তো এই সন্ধ্যার পর তো এই যে কেক রেডি হচ্ছে, কেক কাটবে। আর যে বার্থডে যে গাল হে তো একবারে পুচকি ওই যে, হে তো কেকের ধারেই যাইবে না, হেরে যতবার নেয় ততবার হে কেকের উপরে থাবা মারে, হে কেকের ধারে থাকবে না। তো সেই পর বার্থডে গাল কি আর কেক কাটবে, কাটছে বার্থডে গালের মায়, মানে বাচ্চার মায়, কারণ বাচ্চা তো দাঁড়াই থাকতে চায় না ওখানে। তো এবারে যে কেক কাটা শেষ হইলে কিন্তু মোরা কিন্তু আবার হিন্দে খাইয়ে দেই, কিন্তু আবার বাসায় যামু। তো মোরা হিন্দে যাইতেও সময় লাগবে, তাইলে মুই তাড়াতাড়ি করলাম যে তাড়াতাড়ি খাও, খাইয়ে এবার মোরা কিন্তু বেরোই যামু। আর ওদিকে তো হেরা ভিডিও ক্যামেরা ক্যামেরা অন করে থুইয়ে দিচ্ছে, ভিডিও হইতে লাগছে। তো এই যে মাইয়ের ফুবু মাইয়ের কোলে রাখছে, কিন্তু মাইয়ে তো কেক কাটা নাই। পরে যে বাচ্চার মা হি কেক কাটছে, কাটতে এবার দেখা যায় সবাই খাইতে দিচ্ছে তাড়াতাড়ি। আর লোকজন আছে অনেক, ঘর ভরা কিন্তু লোক হ্যাগো বাসায়। আর এদিকে যে বার্থডে লাগিয়ে যে বিরিয়ানি রাঁধছিলে, তো বিরিয়ানি যে মুই লগে থাকিয়ে যে রাঁধছি, রাঁধতে রাঁধতে যে সবাই দেখা যায় খাওয়াইছি, পরে তাড়াহুড়ো করে মুই নিজেও খাইছি। যদি থাকতাম তাহলে দেখা যায় পরে খাইতাম সবার লাগে, কিন্তু মুই তো তাড়াতাড়ি আইছি, হের লিগে তাড়াতাড়ি মোরাও খাইয়ে যে বাইরে যাই। আর মেহমান এই যে এখন আইতে লাগবে। তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।